এই যে ভারতবর্ষে হিন্দু মুসলিম ইস্যু খাড়া করা হচ্ছে বিভিন্ন কারণে, ছুতো কারণে। ভারতবর্ষে ফোরটিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট মুসলিম, ফোরটিন থেকে এইটিন পার্সেন্ট মুসলিম ঔষধ কিনবে, আর বাকি চুরাশি শতাংশ হিন্দু ভাইরা কি ঔষধ কেনে না? তারা কি ঔষধ খায় না? তাহলে এই যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো, তারা কি হিন্দু ভাইদেরকে কম দামে ঔষধ দেবে? যারা একটু সচেতন মানুষ তারা লক্ষ্য করবেন যে আমাদের সবকিছু চুরি হয়ে যাচ্ছে, ঠিক প্রাচীন সেই মোষ চুরির মতো পরিকল্পনায়। Mondo kothar adda-তে আজকে আপনাদের মোষ চুরির সঙ্গে আজকের কোন ঘটনাটা সম্পর্কিত সেটা আপনাদের জানাবো। আপনারা যারা একটু খবরাখবর রাখেন, মানে প্রচলিত যে হট নিউজ, সেই হট নিউজের বাইরে অন্যান্য যে খবরাখবরগুলো আছে সেগুলো যারা রাখেন তাদেরকে তারা নিশ্চয় জানেন। যারা জানেন না তাদের জানাচ্ছি যে গত মঙ্গলবার থেকে, আজকে এই ভিডিওটা বুধবারে দেখছেন, মঙ্গলবার থেকে সাতশো আটচল্লিশটি ঔষধের দাম বেড়েছে। কত সংখ্যাটা? সাতশো আটচল্লিশটি ঔষধের দাম বেড়েছে। সেই ঔষধগুলো কারা খায়? আপনি, আমি, আমাদের মতো যারা সাধারণ নাগরিক, সাধারণ ভারতীয়, সেই সাধারণ ভারতীয় প্রতিদিন তিনবেলা খাবার খায় বা না খায়, ঔষধ কিন্তু প্রত্যেকেই গড়ে দিনে একবার অন্তত ঔষধ খায়। ঔষধ আজকে নিত্য প্রয়োজনীয় একটি খাবারের মতো। ঔষধ ছাড়া এমন একটা সিঙ্গেল ফ্যামিলি নেই যে ফ্যামিলি বেঁচে আছে। আমি সব মানুষের কথা বললাম না, প্রত্যেকটা পরিবারেই কোনো না কোনো একজন মেম্বার আছেন, কোনো না কোনো একজন ব্যক্তি আছেন যাকে প্রতিদিন তিন বেলা ঔষধ সেবন করতে হয়। সেই ঔষধের দাম গতকালকে হঠাৎ করে বিনা নোটিশে সাতশো আটচল্লিশটি নিত্য প্রয়োজনীয় ঔষধের দাম বেড়েছে। সেই ঔষধগুলো কোন কোন অসুখের ঔষধ হতে পারে? সেই ঔষধগুলো তালিকাটা, প্যারাসিটামল একটা অন্যতম ঔষধ, প্যারাসিটামলের দাম বেড়েছে। দাম বেড়েছে কাশির সিরাপ থেকে শুরু করে কাশির সমস্ত ঔষধের, সুগারের মতো ঔষধের, বাত, কৃমি, রক্তচাপ নিয়ন্ত্রণ, ঘুম, ভিটামিন জাতীয় ঔষধ, কোষ্ঠকাঠিন্যের মতো ঔষধ, অ্যান্টিবায়োটিকের দাম বেড়েছে, দাম বেড়েছে বিভিন্ন ইঞ্জেকশনের দাম বেড়েছে, ক্যান্সারের মতো যে সমস্ত ঔষধ সেই সমস্ত ঔষধের দাম বেড়েছে। এটা খবরে এসেছে, কিন্তু বড় করে কোথাও কোনো প্রচার প্রচারণা বা প্রতিবাদ হচ্ছে না।
গত কালকে থেকে এ পর্যন্ত একটা সিঙ্গেল কোনো পলিটিক্যাল পার্টি নাই যে পার্টি এই ঔষধের দাম বাড়া নিয়ে একটা মুখ খুলেছে, একটা বিবৃতি দিয়েছে বা একটা কিছু করেছে। সাধারণ নাগরিক যারা, তাদের প্রশ্ন করা উচিত, অন্তত প্রশ্ন জাগা উচিত যে ঔষধের দাম বাড়ার পরেও কেন কোনো দল, কোনো দলের মুখপাত্র, কোনো দলের পলিটিশিয়ান কেন মুখ খুলছেন না বা কেন প্রতিবাদ করছেন না? বিভিন্ন ইস্যু নিয়ে প্রতিবাদ হয়, কিন্তু সাধারণ নাগরিকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে যখন পয়সা শোষণের ইস্যু আসে, ঔষধের দাম বৃদ্ধির মতো ইস্যু আসে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির মতো ইস্যু আসে, তখন কেন তারা চুপ থাকে, কেন তারা কথা বলে না? কারণ তারা প্রত্যেকে একই চ্যানেলের লোক, তারা প্রত্যেকে একই পদ্ধতিতে মসনদে টিকে থাকার লোক। আপনি, আমি, আমরা যারা সাধারণ মানুষ, আমরা হচ্ছি তাদের কাছে গিনিপিগ, আমরা হচ্ছি তাদের কাছে শোষণের উপাদান। অতএব আমাদেরকে যেই শোষণ করুক না কেন, একই পদ্ধতিতে শোষণ করে, একই উপায়ে শোষণ করে। কি কেন্দ্রীয় সরকার, কি রাজ্য সরকার, কি বাম ডান, যে কোনো দলের কথাই বলুন না কেন, তারা কখনোই সাধারণ মানুষের কথা ভাবে না। যদি সাধারণ মানুষের কথা ভাবতো তাহলে এক লাফে এত দাম বৃদ্ধি হতো না ঔষধের। যে প্যারাসিটামলের বাইশ থেকে চব্বিশ টাকা দাম ছিল পার পাতা, সেই প্যারাসিটামল আপনাকে কিনতে হবে এবার থেকে চল্লিশ টাকারও বেশি দিয়ে। শুধুমাত্র একটা প্যারাসিটামলের উদাহরণ ভাবুন, এক পাতা ঔষধের দাম বেড়ে চলে যাবে এক লাফে প্রায় ডবলের কাছাকাছি। এত দাম বৃদ্ধির কারণ কি? কেন দাম বাড়ছে? এই দাম বাড়ার পিছনে কাদের ফায়দা? আপনারা ইতিপূর্বে খবরে শুনেছেন, দেখেছেন যে ইলেকটোরাল বন্ড নামক এক ধরনের টাকা বিভিন্ন রাজনৈতিক দলের ফান্ডে এসে জমা পড়েছে। ইলেকটোরাল বন্ড কারা দিয়েছে সেই সমস্ত টাকা? বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি দিয়েছে। অতএব যখন কোনো পলিটিক্যাল পার্টিকে, সে যে কোনো পলিটিক্যাল পার্টি হতে পারে, A B C D X Y Z, যে কোনো দল, যখন কোনো পলিটিক্যাল পার্টিকে টাকা দেবে, তাদের কাছ থেকে অলিখিতভাবে কিছু প্রফিট তারা গেন করবে বলেই দেবে। আজকে যে বিষয়গুলোকে আমরা রাজনৈতিক ইস্যু হিসাবে দেখছি, আসলে প্রত্যেকটা ঘটনা রাজনৈতিক ইস্যু নয়, প্রত্যেকটা ঘটনা এক একটা বিজনেস গেম প্ল্যান। আজকে গোটা বাংলা, গোটা ভারতবর্ষে যেভাবে যেভাবে একটা অসহিষ্ণুতার পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, এর মূল কারণ হচ্ছে এইভাবে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর লাভ পাইয়ে দেওয়ার জন্য, তাদের ঘরে আরো বেশি পুঁজি তুলে দেওয়ার জন্য মেডিসিনের দাম, ঔষধের দাম বাড়ানো হবে। সেই কোন সময় দাম বাড়ানো হবে? যখন সাধারণ জনতা অন্য কোনো ইস্যু নিয়ে বুঁদ হয়ে থাকবে, যখন সাধারণ জনতা অন্য কোনো ক্ষেত্রে নিজেদের সম্পূর্ণ অ্যাটেনশন দিয়ে রাখবে। যখন যেমন বর্তমানে আমরা সম্পূর্ণ অ্যাটেনশন দিয়ে রেখেছি হিন্দু মুসলমান ইস্যু নিয়ে, ঠিক এই সুযোগে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর ঘরে হাজার হাজার কোটি টাকা তুলে দেওয়ার একটা সুন্দর রাস্তা দেশের সরকার করে দিলেন। কোথাও কোনো প্রতিবাদ হবে না, কোথাও কোনো একটি শব্দ উচ্চারণ হবে না, কারণ আমরা সবাই মশলাদার খবর, মশলাদার ইস্যু পছন্দ করতে ভালোবাসি। ইভেন আমার এই যে ভিডিও যারা দেখছেন তারাও হয়তো এই ভিডিওটাকেও শেয়ার করবেন না বা বুঝতেই পারবেন না যে এই ভিডিওটার গুরুত্ব কতটা। তো যে যেখানে আছেন, যে যেখানে আছেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা দেশের সচেতন নাগরিক হিসাবে কোথাও না কোথাও যার যতটুকু সাধ্য ক্ষমতা প্রতিবাদ তুলুন। আপনারা ভাবার চেষ্টা করুন কাদেরকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাচ্ছেন, তারা কাদের স্বার্থে নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধি করছে। আপনারা প্রশ্ন করুন। প্রশ্ন করতে না শিখলে একদিন এমন অবস্থা হবে যেদিন আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে যাবে, নড়ার কোনো জায়গা থাকবে না। ভিডিওর একেবারে শেষে একটা প্রশ্ন তুলে দিচ্ছি আপনাদের সামনে। এই যে ভারতবর্ষে হিন্দু মুসলিম ইস্যু খাড়া করা হচ্ছে বিভিন্ন কারণে, ছুতো কারণে, ভারতবর্ষে ফোরটিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট মুসলিম, ফোরটিন থেকে এইটিন পার্সেন্ট মুসলিম ঔষধ কিনবে, আর বাকি চুরাশি শতাংশ হিন্দু ভাইরা কি ঔষধ কেনে না? তারা কি ঔষধ খায় না? তাহলে এই যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো, তারা কি হিন্দু ভাইদেরকে কম দামে ঔষধ দেবে? তা তো দেবে না। শোষণ সবাইকে করবে, সমানভাবে করবে। তাই সবাই আমরা শোষণের শিকার হচ্ছি। প্রথমে ভাবতে হবে আমরা ভারতীয় নাগরিক, আমরা শোষণের শিকার হচ্ছি। শোষণ থেকে বাঁচার জন্য একটু সুন্দর সুষ্ঠু ভারতবর্ষ গঠনের জন্য সবাই প্রতিবাদের আওয়াজ তুলুন। পারলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। মন্দ কথার আড্ডার পক্ষ থেকে সকলকে সুস্থ দেশে সুস্থ নাগরিক হিসাবে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকার আহ্বান জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রেখে। টাটা।